একটা গ্রামে এসেছি, সুন্দর একটা গ্রাম। সেই গ্রামটা আপনাদেরকে দেখাবো। এই দেখেন একটা গ্রাম, গ্রামের পথ বেয়ে হাঁটছি। এখন অফিসের টাইম শুরু হবে, সেই জন্য অজস্র গাড়ি চলাফেরা করবে। জাপানের গ্রামগুলো কিন্তু খুবই সুন্দর। এখন আমি এই পথ দিয়ে হাঁটবো। জাপানিরা যদি অ্যাক্সিডেন্ট করে না, কিন্তু বিশেষ করে বিদেশিদের দেখলে এরা মানে ডিস্টার্ব ফিল করে, কারণ বিদেশিরা আইন মানতে চায় না। জাপানিরা শতভাগ আইন মানে, যার জন্য একজন জাপানি যখনই দেখে কোনো আইন ভঙ্গ হচ্ছে তখনই ধরে নেয় এখানে আশেপাশে কোনো বিদেশি আছে কিনা। এবং মনে করেন যে আমি খুব আশ্চর্যিত হয়েছি যে জাপানে চুরি বা ডাকাতি হয় না, কিন্তু কোনো চুরি ডাকাতি হলে প্রথমেই তারা লক্ষ্য করে যে এখানে আশেপাশে কোনো বিদেশি আছে কিনা। কারণ কি প্রথমেই এরা টার্গেট করে বিদেশি, কারণ কি বাই ডিফল্ট এরা কখনোই চুরি ডাকাতি বা রাহাজানি করে না। আমি তো খুব আশ্চর্যিত হয়েছি এবং অবাক হয়েছি। আমার স্ত্রী প্রথম যখন আমি জাপানে আসি তখন আমাকে বলল, এই বিরাট বড় কিন্তু একটা শপিং মল, এই শপিং মলে ঢুকছেন, এতক্ষণ কিন্তু এখানে কোনো ক্যামেরা খুব বেশি দেখাশোনা হতো না। আপনি বিদেশি এখানে আসছেন, আসার সঙ্গে সঙ্গে কিন্তু যারা ক্যামেরাম্যান মানে ভিউগুলো ক্যামেরা থেকে অবজার্ভ করতেছে, তারা কিন্তু আপনি আসার সঙ্গে সঙ্গেই কিন্তু ওরা অ্যালার্ট হয়ে গেছে। হ্যাঁ, আপনি কখনোই ভুলেও চুরিদারি বা কোনো কিছু টাচ টুচ করবেন না। তা আমার তো বাই ডিফল্টই আল্লাহর রহমত কোনো এরকম হাত টানের কোনো স্বভাব নেই। আমি মানুষেরকে পারলে উপকার করি, ক্ষতি করি না, এবং কারো কোনো কিছু হাত দেয় না, তাহলে আমার কোনো শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। কিন্তু আমার ওয়াইফ বিষয়টা বলার পরে আমি খুব সজাগ, সচেতন ও সতর্ক হয়ে গেছিলাম। এবং আমি খুব অবাক হই, এদেরকে অনেকেই বলে যে জাপানিরা বিদেশিদের দেখতে পারে না, এরা ইনভিজিবল, অদৃশ্য, বর্ণবাদের প্র্যাকটিস করে। আসলে কিন্তু তা না। জাপানিরা যেভাবে গড়ে ওঠে, একটা পারিবারিক শিক্ষায় যে এত সুন্দরভাবে গড়ে ওঠে এবং স্কুলের শিক্ষা এত সুন্দরভাবে গড়ে ওঠে, নিয়ম মানাই হলো এদের নিয়ম। আর বিদেশিরা নিয়ম ভাঙাই যেন নিয়ম। এমনকি আমেরিকান এবং ইউরোপিয়ানরাও জাপানে এসে নিয়ম ভাঙে। সেই জন্য জাপানিরা বিদেশিদেরকে, বিশেষ করে ইউরোপিয়ান এবং আমেরিকানদের পছন্দ করলেও আমার কিন্তু ওদেরকে কিন্তু নিরাপদ মনে করে না। এবং জাপানিদের মধ্যেও অনেক জাপানিজ আছে, বিশেষ করে ইয়াং জেনারেশন হাঙ্কি পাঙ্কি করে, অনেক ধরনের মানে হিপ্পি আছে, অনেক ধরনের মনে করেন বহেমিয়ান আছে, তারা অবশ্য এক ধরনের। কিন্তু নর্মাল জাপানিরা বিদেশি মানেই হলো একটু সতর্ক সতর্ক থাকে। এবং একসময় তো জাপানে একটা বকাই ছিল, গাইজিন আবু নাই, গাইজিন আবুনাই মানে বিদেশি বিপজ্জনক। যখনই মা একটা বাচ্চাকে রাস্তা দিয়ে নিয়ে যেত, তো বাচ্চা যদি একটু ডিস্টার্ব করতো তাহলে বিদেশি দেখলে বলতো গাইজিন আবুনাই, গাইজিন আসছে। আমরা যেরকম বলি না রাক্ষস ধরবো, এরকম এক ধরনের ভাষা ছিল যে এই যে বিদেশি আসছে, তুমি তাড়াতাড়ি থামো, নাহলে কিন্তু তোমার ধরবো। জাপানিদের এই পারিবারিক শিক্ষা এবং সামাজিক শিক্ষা এবং ব্যক্তিগত চর্চাগুলো রক্ষণশীল হলেও, এক ধরনের ডিস্টার্ব হলেও, এক ধরনের একটা নিয়মের মধ্যে থাকলেও, একটু কম স্বাধীনতা থাকলেও আমি মনে করি সমাজের জন্য খুবই ভালো। জাপান এত বেশি সারা দুনিয়াতে এখন ওভারফ্লোয়িং হচ্ছে ইনফরমেশন এবং এক ধরনের স্বাধীনতা ভেঙে নতুন নতুন জিনিস গড়ে উঠছে, কিন্তু জাপান কিন্তু নিজস্ব ধারায় এখনও চলছে। আর ট্রেডিশনকে ভেঙে নি এবং আধুনিকতা গ্রহণ করেছে। যাই হোক, আমাদের বাংলাদেশের মানুষদেরকে যদি আমরা জাপানিদের এই শিক্ষার আদলে শিক্ষিত করতে পারি, আমি নিশ্চিত বাংলাদেশ দ্রুত একটি সুখী, সুন্দর এবং উন্নত দেশ হয়ে যাবে।